কিরে ভাল লাগতেছে না? এই ঘোড়া চলে, ঘোড়া চলে, আরে ঘোড়া, টিক টিক টিক, এই ঘোড়া চলে।
টিক টিক
ওরে এই তখন ওজন হঠাৎ করে এরকম বাড়লো কেমনে? হ্যাঁ,
টিক টিক টিক।
ও আই এই তুই, ওরে বাবা রে, তাই তো কই আমার এ করে ওজন বাড়লো কেমনে? এই তুই আমার পিঠে চড়ছিস কেন নিগা? হ্যাঁ, আমার এই পিঠটা একবারে বেহা বানায় লাইছে রে। হ্যাঁ, এই তুই কি পোলা পান যে আমার পিঠে চড়ছস?
চাচা এমন করার কি আছে? তোমার নাতি নিয়ে খেলতে পারো, আমার নিয়ে খেললে কি এমন দোষ? আর শোনো, তোমার একটা মাত্র বাস্তি, তুমি আর কার নিয়ে খেলবা কও? আমি না হয় একটু তোমার লগে খেলছি।
তুই আমার বাস্তি হস বুঝলাম, তাই বলে কি তুই আমার পিঠে চড়বি? আমার কি এখন এই বয়স আছে? I I গামছাতে দেখছো?
শোনো, বয়স না থাকলে কিছু হয় না, বুঝছো? আর তোমার চুল আর দাড়ি যা পাকছে না ওগুলো বয়সে পাকছে, মানে এই বাতাসে পাকছে
এই তুই আমার গামছা নিয়ে আমার গাম মুছতাছস, তুই জানোস না আমার একটা বেড়াম আছে, আমার এই গামছা আমি কাউরে ধরতে দেই না। এই রে আমার কি সর্বনাশ করছে। এই গামছা দে, গামছা দে করতেছি,
না। এই গামছা তো আমি দিব না। ধরো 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 ধরো।
এই গামছা দে, গামছা দে করতেছি। ওরে এই খাড়া করতেছি, ওই আমার গামছা দিয়া যা।
হ্যাঁ কি হলো? আমার মোবাইল, আমার মোবাইল
আরে এই তো, এই তো আমার গামছা, এই তো আমার গামছা দাও।
কি? আমার মোবাইল দেন।
কের মোবাইল?
আমার মোবাইল তো কেবল আপনি নিলেন, তাহলে কাম,
এই তোমার মোবাইল আমি নেবার যাবো কেন? আমি মোবাইল দেবো কেন? এটা তো আমার গামছা, আমার গামছাই। আপনার এলাকার যে একটা গাইছা বান্দর মেয়ে আছে না, এই মেয়ে নিয়ে ভাগছে।
তাহলে আমার মোবাইল, মোবাইল কিনেছে
এই তোমার মোবাইল কেন সেটা আমি জানি। দাও আমার গামছা দাও, দাও দাও গামছা দাও, দাও গামছা দাও।
গামছা, আমার মোবাইল দেন। চাচা গাইছা বান্দর পড়ি না তো,
হ্যাঁ হ্যাঁ ওই তো।
তাহলে চলেন ওর ধরি।
হ্যাঁ
আমি যে পর্যন্ত আমার মোবাইল না দিবেন ও পর্যন্ত গামছা দিব না। সরেন এখন, আহেন দুজনে যাই ওর ধরি।
আরে কে দেখছো? চলো।
এতক্ষণ হয়ে গেল কিন্তু ওর আসার কোনো খবরই নেই, সবসময় এমন করে দেরি করে।
তাই না? আমি এসে পড়ছি।
হুম, আমি এসে পড়ছি। এই তোমরা আসতে এতক্ষণ লাগলো কেন?
জানোই তো কাজে গেছিলাম, কাজে থেকে আসতে তো একটু লেট হইবই।
হ্যাঁ, তুমি সবসময় তোমার কাজ করো, তোমার কাজ করতে করতে কবে দেখবে তুমি আমারই হারায় ফেলাইছো।
এইগুলো কেন বলতেছো? তোমারে হারামু কেন? কাজ করতেছি, আমাকে ভবিষ্যতে কিছু করতে হইব না?
এই দেখো, এসব ফালতু কথা বন্ধ করো, বুঝো নাই? তোমার এসব ফালতু কথা সবসময় শুনি। তুমি কাজে গেছিলা নাকি অন্য কারোর সাথে দেখা করতে গেছিলা?
এইগুলো কি বলতেছো জান? আমি অন্য কারো কাছে যাবো কেন? আমি তো তোমারই ভালোবাসি।
যদি এতই ভালোবাসতে তাহলে তো সবসময় এমন করে দেরি করতে না। সবসময় আমি শুধু আগে আগে এসে বসে থাকি, তুমি হয়তো আমার ভালোই বাসো না, এর জন্যই তুমি এমন করো।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে না আমি তোমার আগে এসে বসে থাকবো, তোমার আর আগে আসতে হইব না।
এই তোমার কি লজ্জা করে না? তুমি তো এই কথা এই পর্যন্ত একশো বার বলছো, তারপরে তো তুমি রাখতে পারো না। তুমি এমন কেন? হ্যাঁ,
সত্যি কথা কইতেছি, কালকে থেকে আমি আগে আসবো, তোমার আসতে হইব না।
এই দেখো, তুমি হচ্ছে কি একটা মিথ্যাবাদী। তুমি এই কথা এই পর্যন্ত একশো বার বলছো, কিন্তু কোনোদিন কি রাখতে পারছো? পারো নাই।
দেখো, সারাদিন পর কাজ শেষ করে তোমার সাথে একটু দেখা করতে আসছি, আর তুমি এখন ঝগড়া করতেছো। এখন একটু মিষ্টি মিষ্টি কথা বলবা তা না, তুমি ঝগড়া করতেছো শুধু শুধু।
হয়েছে হয়েছে বুঝতে পারছি, কিন্তু এরপর থেকে যেন আর দেরি না হয়।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু ওইদিকে করো তো।
ওইদিকে কেন? ওইদিকে ঘুরবো কেন?
আরে আমি একটু বাইরে যাবো।
ও বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
কি ব্যাপার, তুমি না মাত্রই গেলা, এত তাড়াতাড়ি চলে আসলা?
হুম, চলে আসলাম, আসতে হবে না। আচ্ছা কি করতেছো?
এমনি কিছু না, বসে রইছি।
ও শোনো, আমি তোমাকে বলতে চাই যে
এই তুই এখানে কি করতেছিস?
এই এটা কেনা?
এই
এই এটা কেনা?
আল্লাহ, তুমি ওনার সামনে এইভাবে বলতেছো কেন?
এই তুই এখানে কি করতেছিস?
আমি না তোমার গার্লফ্রেন্ড।
এই কি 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 কয়?
গার্লফ্রেন্ড মানে? আমি একটুক্ষণের জন্য গেছি, এর মধ্যে এত কিছু।
এই
সি এই
তুমি কে?
এই
আমি কে মানে? আমি ওর গার্লফ্রেন্ড, আমি ওর সাথে পাঁচ বছর ধরে সম্পর্ক করি, আর তুই এসে বলতেছিস আমি কে?
এই তোমার আরেকটা গার্লফ্রেন্ড মানে?
হ্যাঁ তুই এমন, তোর মনে এগুলো ছিল? হ্যাঁ
বিশ্বাস কর,
তোমার আরেকটা গার্লফ্রেন্ড মানে? হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমার থেকে মানে আমি থাকাকালীন অন্য একটা মেয়ের সাথে প্রেম করেছো? হ্যাঁ,
এই মেয়ে কি কয়?
কত বড় সাহস আমার সামনে আমার।
এই
এই তুই কি সত্যি করে বলতো ওর সাথে তোর কেমন করে পরিচয় হয়েছে? একদম মিথ্যা কথা বলবি না আমার কাছে।
এই দেখেন, এত কিছু জানি না। এই দেখো, আমি তোমারে ছাড়বো না, এটা কিন্তু আমার বড় কথা। আমাকে সাত বছরের রিলেশন, আমি তোমারে ভুলতে পারবো না। আর জানেন, এই যে এই ফোনটা ও আমার গিফট করছে।
দেখো, তুমি আমার বিশ্বাস করো, আমি এই মেয়ের চিনি না।
চিনোস না তাই না আমার সাথে ভাব ধরস? যদি নাই চিনতি তাহলে কি ওর সাথে সাত বছর ধরে সম্পর্ক করতি? আমি তোর কাছে কোনোদিন একটা গোলাপ ফুল পাই নাই, আর তুই
এই তোমারে কি আমি চিনি?
এই যে
এত দামি একটা ফোন দিছস।
এই তো, এই তুমি আমার গামছা দাও।
আই, আমার ফোন দে। কি এর গামছা দিব? আমার ফোন দিব আগে, আগে ফোন দে।
আরে তুমি, আর তুমি তো ফোন মালিক পাইছো, গামছা দাও।
হ্যাঁ কই গেল আমার ফোন?
কি ব্যাপার আপনারা এমন করতেছেন কেন এখানে? হ্যাঁ,
এই
আমার এই এক লাখ টাকার আইফোন নিয়ে গেছে।
আরে তুমি আমার গামছা দাও, আমার গামছা নিয়ে পড়ছে।
আমার ফোন দিবেন আগে, তারপর আমি আপনার গামছা দিব, তারা কিছু হবো না।
আচ্ছা এই তোমার ঘরে কি হয়েছে? তোমরা চিল্লে চিল্লে করতেছো কে?
ইয়ে কাকা, ওই মেয়েটা আমাকে সম্পর্কের মধ্যে ঝগড়া বাজাই দিয়ে থই গেছে গা।
ওই যে
হ্যাঁ, আরে ওই মেয়ের কামই তো হইলো ঝগড়া বাজানি, যত শয়তানি আছে গ্রামের ভিতরে সব ওই একাই করে।
ওই তো
এই যে দেখো আমার গামছা নিয়ে ওরে দিয়া ওর মোবাইল নিয়ে দৌড় দিছে। এটাই বেটা আমার গামছা দিতেছে না। এই গামছাটা দাও, আমার বাড়িতে অনেক কাম আছে।
এত বড় সাহস!
আমি মোবাইল পামু, তারপরে আগে দিব আপনার, নয় সারা কাজ হবো না। শোনা তাহলে, সবার সাথে যত খারাপ ব্যবহার করছে ওরে ধরতে হইব, আর যেভাবে হোক চারজনের ধরবো। আসো
ঠিক বলছেন,
এই আমার
চাচা,
চলেন
গামছা।
আগে গামছা পাবেন না, আগে মোবাইল।
ওরে কিন্তু মারিয়ে ফেলাবো।
আরে দেখছো রে, আরে আমার বাড়িতে অনেক কাম আছে, কি এক যন্ত্রণার মধ্যে পড়লাম। এই আমার গামছা দিয়া যাও।
কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত আমার বান্ধবী আসে না কেন? কি হইলো, কোন থেকে এই জায়গায় বইয়া অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত আইতেছে না। ওই পা ঝুলে বসিস না, পা একটু উঁচা উঁচা রাখিস, ওরা যদি এই বুঝা যায় যে আমরা গাছ তুলে। বুঝবো না, তখন পা উঁচা করবো নি। দেখ কি নিয়ে এসেছি, আইফোন। তোর একটা পিক তুইলা দিমুনি। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া তোরে তুইলা দিই।
কই গেল?
সন্ধ্যাবেলা কই খুঁজবো?
সন্ধ্যা গেল, কই গেল?
ঘুরে নেই।
ওরে একদম মায়ের একদম শেষ করে ফেলাম।
গামছা দাও।
কিসের গামছা? আমার গামছার লেগে আইবো না রাইছে, কি করি এখন?
আরে আচ্ছা এই গা আমগো এলাকায় গাইছা বান্দর রে হলো রাত কইরা তো খুঁজা পাওয়া মুশকিল, কোন গাছে ওইটা বই রয়েছে কেনা জানে।
তো তুই ওই দিক থেকে গাইছা বান্দর যেহেতু গাছে আছে, গাছের দিকে দেখেন, উপর দিকে তাকান।
হ্যাঁ,
আও শুনো শুনো
এইটা এইটা
সবাই উপর দিকে তাকায় তারপরে হাঁটবা।
বাবাজি, শুনো,
বাবাজি এই গামছাটা আমার দাও তো, খাওয়ার না।
এই দাও না চাচা গামছা, গামছা এই যে
এই আপনার সমস্যা কি করতো? আপনি এমন গামছা নিয়ে পড়ছেন কে?
আয় আয় রে সর্বনাশ রে, আমার পড়ছে কি গামছারে
আমার আইফোন আর আইছে তাই কিছু কই না, গামছা।
আমাকে দুইজনের মধ্যে ঝগড়া বাজিয়ে দিছে, তার কোনো খবর নাই, গামছা
পকেটে ঢুকাইছে।
এই তোমরা এখন গাছে দাও, তোমরা এই দিক দাও, আমরা যখন এই দিক দিই তাহলে পেয়ে যাবো।
নিয়ে পড়ে রইছে।
তাড়াতাড়ি
হ্যাঁ বাঘ বাঘ হয়ে খুঁজো এনে নাই আমার গামছা। এই গামছা নিয়ে যদি বাড়িতে না যাই বউ আমার মারবো। বাবাজি
হয়ে গেল।
ভাই এই জায়গায় জুতা কিসের?
ওরে বাবা, কে জুতাই রে, ভূত না তো? সন্ধ্যা হয়ে গেছে ভাই।
ই রে হয়ে গেছি। আসলে মজা করলাম সবার সাথে, কেউ কিছু মনে নিয়েন না। হ্যাঁ ফোন ফোন
দেখ আমার মোবাইলটা দিয়ে দে কইছি, মোবাইলটা দিয়ে দে।
ওই তুই সত্যি করে ক, তোর লগে আমার লগে কোনো সম্পর্ক নাই।
কি হলো, এখনো চুপ করে আছিস কেন? সত্যি করে বল।
আমি কিন্তু সত্যি বিচার দেবা যাবো, তুই মোবাইল দে আমার।
এই তুই সত্যি করে ক, তোর লগে আমার কোনো সম্পর্ক আছে?
আমি সবকিছুর উত্তর দিমু, ফোনও দিয়া দিমু, কিন্তু হইলো আমার কোনো বিচার করানো যাব না।
আচ্ছা, তোর কোনো বিষয় করব না, তুই খালি নাম আগে নাম।
না তা তো হবো না, পরে সবাই বিচার করে দিব, এটা তো হবো না।
তোর নাম তো হইব না, তুই খালি ক তোর লগে আমার লগে কোনো সম্পর্ক নাই, এইটুকু কইতে আমরা চলে যাবো।
ফোন নিবেন? নেন।
ফোন
এই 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 পালাই দিলাম কিন্তু, পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল,
ফোন দে কইছি। কেমনটা লাগে কত? ফোনটা পড়ে ব্যাগে গেলাম আর এক লাখ টাকা যাইব কই? ফোনটা দে, ফোনটা দে, দে।
এই এই ছেড়ে দিলাম কিন্তু, পড়ে গেল, পড়ে গেল, গেল।
দাঁড়া দাঁড়া, এই গাছকে ডাকে দিব নাকি?
গাছ যাকে দিলেও তো আমরা পড়বো না, কারণ আমরা গাইছা বান্দর।
দেখ বান্দরে কিন্তু ঠ্যাং ভেঙ্গালাম আমাকে বাইরে তুই ফোন না তেছন।
এই যে এই এই
ফোন দে, দে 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 কইছি দে।
এই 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 যে শুনেন, আপনাদের অনেকক্ষণ ধরে দাঁড়া করায় রাখছি, এখন সত্যি কথাটা কইয়াই দেই, উনার লাগে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এখন যাইয়া বাড়িতে যায় নাকি সরিষার তেল দিয়ে ঘুমান, আপনার কোনো চিন্তা নাই। আর এই ফোন উনার না, আর এই ফোন উনার।
কি বদমাইশের বদমাইশ আসলে। এই এই কথা এতক্ষণ পরে কইতেছিস? হ্যাঁ, এতক্ষণ যে তোর পিছনে ঘুরলাম আগে কইলি না কেন? আমি দোয়া করি তুই জানি গাছ থেকে পড়ে মরস, আমি জানি দেখতে পারি। বদমাইশ কোথাকার, ফাজিল। এই চল তো এখান থেকে, ফাজিল কোথাকার।
এই বেডি, আমি দোয়া করি আপনার মাথার উপরে যেন ঠাডা পড়ে যাওয়ার সময়। ঠিকই আছে।
কত বড় সাহস আসলে। এই এই ফাউল লোকের সাথে কথা কইবে না। চলো তুমি চলো।
চলো।
হ্যাঁ ওকে তো বিদায় দিলি, এখন আমার কি হবো? আমার মোবাইলটা দিয়ে দে দে দে।
আমি তোমারে বললাম না ওর লগে আমার লগে কোনো সম্পর্ক নাই, তুমি শুধু শুধু আমারে মারলা।
হইছে হইছে, বুঝতে পারছি, চলো। আরে এই যে সেরি, তোরে আমি দেখা নিমু, চলো।
আচ্ছা চলো।
সুযোগ পেলে আপনাকে সংসারে আবার যায় একটু ফাটল বানাবো।
হ্যাঁ ওরা তো গেল, এখন আমার কি হবো?
এই যে ফোন, এই যে, এই যে ফোন
ফোনটা দে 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 ফোনটা।
এই কোনে এই কাপড় কাপড়টা কইতাছি, তাহলে কিন্তু পানি দেবো।
আমার মোবাইল আগে নিয়ে দেন, আমার মোবাইল আগে নিয়ে দেন, ও গাইছা বান্দর হইছে।
হ্যাঁ ও তোরা নে না কারা I mobile দে দে কইতাছি, দে দে কইতাছি, দে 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 দে।
দিলে কিন্তু মানবেন না। দিলাম, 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 দিলাম না, ধরেন।
দে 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 দে।
বাবাজি আমার গামছা দাও, গামছা দাও।
হ্যাঁ দিতেছি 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 দিতেছি। তুই তো অনেক ঘামে গেছস না? নি।
আরে গো শয়তানগুলো। এই
এই যে নেন। আরে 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 চাচা,
কি রে?
এই যে এই যে এই জায়গায়।
ও মা, মা গো, আমি বুড়া মানুষ, আমার আর কুলাই যাচ্ছে না, গামছাটা দাও। ওই গামছা নিয়ে যদি বাড়িতে না যাই তখন চাচি আমার বাইরে একবারে বিছাই আলামু।
এর লেগে তো গামছাটা আপনার প্রচুর প্রয়োজন, এর লেগে তো কইতেছি নেন নেন নাকি আপনি আসলে নেন
গামছা দিবি?
নেন। এই যে গামছা, আর দিয়া রাখলাম, আপনার ভাল লাগে না।
গামছা দিবি না? না গামছা দিবি না?
আরে নেন না, আরে নেন।
ওই কত উপরে। কইতেছি।